আসলে একটা সময় গেছে যে ঈদের ড্রেসও পরতে পারি নাই।
চলমান নারীদের ওয়ানডে বিশ্বকাপে নজর কেড়েছেন মারুফা আক্তার। বাংলাদেশের এই পেসারের বোলিংয়ে মুগ্ধ ক্রিকেট বিশ্ব। নতুন করে মারুফার দুর্দান্ত সুইং যেন তাক লাগিয়ে দিয়েছে ক্রিকেট দুনিয়াকে। মারুফার ক্রিকেটার হওয়ার গল্পটা এভারেস্টে ডিঙানোর চেয়েও কম কঠিন ছিল না। কৃষক বাবার সাথে মাঠে কৃষিকাজ করা এই ক্রিকেটারের পারিবারিক আর্থিক অবস্থা এতটাই নাজুক ছিল যে একসময় ঈদে নতুন জামা কেনার সামর্থ্যটুকু ছিল না। করোনাকালীন সময়ে মারুফা আক্তারের কয়েকটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। তাতে দেখা যায়, গরু মহিষ না থাকায় চাষের জমিতে বাবার কৃষিকাজে সহায়তা করতে নিজেই জোয়াল টানছেন। জীবনযুদ্ধে নানান প্রতিবন্ধকতা থাকলেও দমে থাকেননি মারুফা আক্তার। নারী বিশ্বকাপ খেলতে গিয়ে সেই গল্পগুলো আবারও শুনিয়েছেন ডানহাতি এই পেসার।
মাকে এসে অনেকে অনেক কথা বলে, অনেক খারাপ খারাপ কথা বলে, যেগুলো আর কি নেওয়ার মতো না,
নিউজিল্যান্ড ম্যাচ শুরুর আগে আইসিসির দেখানো এক ডকুমেন্টারিতে কান্না ভেজে চোখে মারুফা আক্তারকে বলতে দেখা যায়, বাবা কৃষক হওয়ায় আমাদের সেরকম পয়সা কড়ি ছিল না, ভালো জামাকাপড় না থাকায় অনুষ্ঠানে দাওয়াতও দেওয়া হতো না, যে গ্রামে বড় হয়েছেন তারাও এমন সাপোর্টিভ ছিল না। টাইগ্রেস পেসারের মতে, আসলে এখন আমরা যেরকম অবস্থানে এসেছি অন্যরা এখন সেরকম জায়গায় নেই। আমি যেভাবে ফ্যামিলিকে সাপোর্ট করেছি অন্য ছেলেরা হয়তো সেভাবে পারছে না। এটা অন্যরকম একটি শান্তি দেয়। ছোটবেলায় ভেবেছি মানুষ কবে আমাদের এভাবে দেখবে, হাততালি দেবে। এখন টিভিতে নিজেকে দেখলে লজ্জা লাগে। নীলফামারী সৈয়দপুর উপজেলার ঢেলাপির গ্রামে জন্ম ও বেড়ে ওঠা। বাবা আইমুল্লাহ একজন পরগা চাষি। মারুফাদের ছয় সদস্যের পরিবার, বাবা মায়ের সঙ্গে তার চার ভাই বোন। এমন পরিবারে চাহিদা মিটিয়ে সবার মতো স্বাচ্ছন্দ্যে বেড়ে ওঠা কষ্টসাধ্যই বটে। ডানহাতি পেসারের ক্ষেত্রেও সেটাই ঘটেছে। ছোটবেলা থেকেই পড়াশোনার পাশাপাশি খেলাধুলায় বেশ পারদর্শী ছিলেন তিনি। একটা সময় ভাইদের সঙ্গে এলাকাতে ক্রিকেটও খেলেছেন। আশরাফুল ইসলাম, Jugantor news.
সেটাও করতো না, বলতো যে ওদের ড্রেস নাই, ওইখানে গেলে আমাদের মান সম্মান থাকবে না, এরকম আর কি বলতো।